হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি তোমরা সবাই ভালো আছো। শ্রাবণের তৃতীয় সোমবারের অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই তোমাদের। মন্দিরে যাব তো রেডি হয়ে নিয়েছি একটা সাদা লাল শাড়ি পরে। আর এদিকে আমার তিনু বাবা ক্যামেরার সামনে আসবে। তো মন্দিরে চলে এলাম। দেখো আজ মন্দিরে বেশ ভিড় ছিল, তো লাইনে দাঁড়িয়ে দেখো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি। তো এর আগে দুই সোমবারে ভিড় ছিলই না বলতে পারো। তো বাস চুপচাপ দাঁড়িয়েছিলাম, তারপর পুজো দিয়ে চলে এলাম। তো 10:30 বেজে গেছে। গিয়েছিলাম অবশ্য একটু লেটেই আছে, লেট হয়ে গেছে। তো এসেই বাড়িতে আগে রান্না বসিয়ে দিলাম, কারণ তুর্যর বাবারও অফিস আছে, তো রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে। তো খিচুড়ি করছি আর হবে পনির। তো দেখো খিচুড়িটা ভালো মতো চালটা ভেজে আমি বসিয়ে দিয়েছি। আজ হবে গলা খিচুড়ি আর হবে পনিরের তরকারি। তো দেখো নুন দিয়ে মেখে পনিরটা ভেজে নিলাম। আর এদিকে খিচুড়িটাও হয়ে গেছে, ঘি আর গরম মশলা দিয়ে। ব্যাস এবার গ্যাসটা অফ করে ঢেকে রাখবো। তো গোবিন্দভোগ চালের খিচুড়িটা রেডি। আর এদিকে পনির ভেজে আমি জলে দিয়ে দিয়েছি, কারণ পনির জলে দিলে পনিরটা অনেক জুসি হয়। তোমাদেরকে তো এর আগেও বলেছি, আমার চ্যানেলে পনিরের আরও অলরেডি দুটো রেসিপি আমি ছেড়ে দিয়েছি, তোমরা দেখে নিও। তো দেখো তরকারিটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, তো এখানে আছে হচ্ছে জিরে ফোড়ন দিলাম প্রথমে তেলের ওপর, তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি এবং গরম মশলা দিয়ে আলুটা ভেজে নিলাম। তারপরে মশলা কিছু অ্যাড করলাম আমি, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, হলুদ, আদা এবং জিরে বাটা। তো মশলাটা ভালোভাবে এবার আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষাতে হবে। তারপরে দিয়ে দিলাম ওই জল সমেত পনিরগুলো। এবার হাই ফ্লেমে 10 মিনিট মতো আমি ঢেকে রান্না করব, কারণ আলুগুলো একটু বড় করে দিয়েছি, তো আলুগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম ঘি এবং গরম মশলা। এবার লো ফ্লেমে আরও 5-7 মিনিট রাখবো আমি। তো পনিরটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ব্যাস এবার নামিয়ে নেব। আমি একটু গ্রেভি রাখবো, কারণ আমাদের পনিরের সাথে একটু গ্রেভিটা সবারই পছন্দ হয়। তো দেখো রেডি হয়ে গেছে দুপুরের লাঞ্চ। খুব চটজলদি বানালাম, প্রায় 1 ঘন্টার মধ্যে দুটো রেসিপি আমি কমপ্লিট করে দিয়েছি। আর এই তো খাওয়া দাওয়া সব সেরে বিকেলবেলা আমার ছেলে খেলছে। কোনো দিনও তুর্যর মানে দুপুরবেলা একটু রেস্ট নিতে মন চায় না, মানে সারাদিনও খেলাধুলা এত পছন্দ আমার ছেলের। তো এই 6টা বেজে গেছে, তারপরে এই তো ছেলেকে নিয়ে যাচ্ছি টিউশনে, দুটোকেই নিয়ে যাচ্ছি। পুচকুও ততক্ষণে ঘুম থেকে উঠে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। Thank you so much.